হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। স্বচ্ছভাবে নতুন নিয়োগের ক্ষেত্রে চাকরিহারাদের তরফ থেকে থাকবে না কোনো রকম বিরোধিতা, স্পষ্টভাবে জানিয়ে দিলেন নেতৃত্বরা। এখন চলুন দেখে নিই নেতৃত্বরা ঠিক কী ধরনের বার্তা দিলেন।
আমরা লাগাতার এখানে বিক্ষোভ জানাচ্ছি। বিকাশ ভবনের ভেতরে যেসব আধিকারিকরা রয়েছেন তাদের দুর্নীতির কারণেই তো আমার চাকরিটা গেছে। এটা তো একটা দুর্নীতির আতুরঘর হয়ে গেছে। শিক্ষা দপ্তরটা দুর্নীতির আতুরঘর হয়ে গেছে। এত দুর্নীতি হয়েছে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাই ধসে পড়তে চলেছে। সাধারণ জনগণের এটা বোঝা উচিত যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে থেকেছে। আজকে যোগ্যদেরকেও চাকরি থেকে বিতাড়িত করতে হয়েছে, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম যে অন্ধকারে যাবে না তার কি মানে? ভবিষ্যৎ প্রজন্মকে বুঝতে হবে যে নতুন পরীক্ষা হলেই যে সেটা স্বচ্ছভাবে হবে তার কি মানে, তার গ্যারেন্টিটা কোথায়? আমরা কে চাই না বলুন তো নতুন নিয়োগ হোক? একজন বলেছিলেন না দুর্গাপুজো নাকি প্রতি বছর SSC হবে। অবশ্যই এটা দুর্গাপুজো ঈদের মতো প্রতি বছর হওয়া উচিত, স্বচ্ছভাবে হওয়া উচিত। কিন্তু নতুন পরীক্ষা হলেও সেটা যোগ্যদেরকে বলি দিয়ে নয়। যোগ্যরা স্বপদে স্ববেতনে সসম্মানে পুনর্বহাল থাকবে। যত শূন্য পদ আছে সেগুলোতে স্বচ্ছভাবে নতুনদের নিয়োগ করুক। আমরা কি বাধ্য হয়ে এখানে এসেছি? তো আমাদের কি শখে এসেছি? আমাদেরকে এনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এরকম পরিস্থিতিতে। করেছে কারা? এই দুর্নীতি রাজ্য সরকারের মন্ত্রীরা যারা জেলে আছে, আর এইসব কমিশন, পর্ষদ আর শিক্ষা দপ্তর। তাহলে আজকে যারা এরকম ঘটনা ঘটালো তাদের লজ্জা হচ্ছে না? তারা কি ব্যবস্থা নিচ্ছে? বারবার ঘুরিয়ে যাচ্ছে আমাদেরকে। তাদেরকে যে কোনো মূল্যে ব্যবস্থা নিতে হবে, যে করে আমাদের চাকরিটা ফেরাতে হবে। আমরা যেমন ভাবে ঘেরাও করে রেখেছি, প্রত্যেকটা গেটে তালা মেরে দিয়েছি। আমরা এইটুকু বার্তা দিতে চাই, আমরা যতক্ষণ না সেরকম সদুত্তর পাচ্ছি বা আমরা জানতে পারছি যে রাজ্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে, কি কি আইনি পদক্ষেপ তারা গ্রহণ করেছে, আমরা জানবো এবং মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে সকলের সামনে এসে জানাবেন যে এই এইগুলো করা হয়েছে। যদি বলেন 100% আমার যোগ্যদের চাকরি বাঁচবে, আমরা তারপরে এখান থেকে ওঠার কথা ভাববো। আগামী কালকে আমাদের আন্দোলন যেমন চলছে চলবে, সাথে আমরা গণ কনভেনশনের ডাক দিয়েছি বিকেল 4:30-র সময়। সেই বিকেল 4:30-য় নামি দামি অনেক বিশিষ্ট জনেরা তারা আসবেন, বিভিন্ন সংগঠনের যারা দায়িত্বে আছেন তারা আসবেন, তারা তাদের মতামত জানাবেন। কারণ এই যে শিক্ষা ব্যবস্থাটা, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে হাল ফেরানো দরকার বলে আমাদের মনে হয়।